সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে রান্নাঘরে চলে যাই চা বানাতে। যে যাই বলুক, সকালবেলা খালি পেটে চা খেলে যত গ্যাস অম্বলই হোক না কেন, সকালবেলা এক কাপ চা না খেলে যেন দিনটাই শুরু করতে পারি না। আর এই সকাল সকাল চায়ের কাপটা হাতে নিয়ে বসেই সারাদিন কী কী কাজ করব, কীভাবে করব মনে মনে তার প্ল্যান করে নিই। আর সবার আগে ভাবতে বসে যাই যে আজকে কী রান্না করব।
আমরা
আমরা হিন্দু বাঙালি, তাই আমাদের কাছে মুসুরির ডাল, পেঁয়াজ, রসুন, পুঁই শাক সবই আমিষ। কীভাবে আমিষ তা আমি আজও জানি না। তাই নিরামিষ দিনগুলোতে খুব চাপে পড়ে যাই যে আজকে কি রান্না করব। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল বেবি মম ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছয়। চা খেয়ে ছুটলাম বাড়ির পেছনে, ভাবলাম আজকে কিছু এঁচোড় রান্না করি। তো এই একটা গাছে ছোট ছোট অনেক এঁচোড় হয়েছে, কিন্তু এই কাঁঠালগুলো একদমই ছোট। তাই পেছনে আরেকটা বড় গাছ রয়েছে, সেখানে গেলাম। গিয়ে দেখি এখানেও নিচের কাঁঠালগুলো একদম ছোট ছোট, আর যে একটু বড় কাঁঠালগুলো রয়েছে সেটা কিন্তু অনেকটাই উঁচুতে। মোবাইলটা আমার পাঁচ বছরের ছেলের হাতে ধরিয়ে দিয়ে তাই বটি নিয়ে আমি চলে গেলাম এইখানে এঁচোড় পাড়তে। গিয়ে ভাবছি এইভাবে এঁচোড় পাড়তে গিয়ে বটি দিয়ে এঁচোড় কাটার পর এসে হয়তো আমার মাথার উপরই এঁচোড়টা পড়বে। যাই হোক, একটুর জন্য বেঁচে গেলাম, এঁচোড়টা এসে পায়ের ওপর পড়লো। আমার কাণ্ড দেখে আমার ছেলেও হেসে কুটিপাটি, ও বলছে একটুর জন্য এঁচোড়টা তোমার মাথার উপরই পড়ল। আমি তো এইদিকে খুবই খুশি, কারণ মাথায় পড়ুক আর পায়ে, তবুও আজ এঁচোড় তো খেতে পারবো। এঁচোড়টা নিয়ে আসতে আসতে দেখি আমার সারা গায়ে পিঁপড়ে ভরে গেছে। এঁচোড়ের ওপর পিঁপড়ের বাসা ছিল এই যে এখানটায়। এই পিঁপড়ের বাসার জায়গাটা পচাও থাকবে, এটুকু জায়গা কেটে ফেলে দিতে হবে। এরপর আমরা কাঁঠালটাকে ওখানেই ছেড়ে দিলাম যাতে কষটা ওখানে ঝরে পড়ে যায়। আর পেছনে অনেক আমাদের মিষ্টি কুমড়া গাছ রয়েছে, গিয়ে দেখি আজ অনেক ফুল ফুটেছে, তো ভাবলাম বড়া করার জন্য কয়েকটা ফুলও তুলে নিয়ে যাই। প্রায় দশ বারোটা ফুল আমরা পেছন থেকে পেয়েছিলাম। তো চলুন এবার রান্নাঘরে যাই, কারণ রান্নাটাও তো করতে হবে। এঁচোড় কেটে রান্না করতে অনেক সময় লাগবে, আর আমাদের বাড়িতে সকালবেলা সবাই ভাত খায়, তাই সকালবেলা খাওয়ার জন্য এখানে ভাত, ডাল আর একটা নিরামিষ সবজি বসাচ্ছি। এই নিরামিষ পাঁচমিশালি সবজিটা আমাদের বাড়িতে নিরামিষ দিনে সবথেকে বেশি চলে। এতে শীতের সমস্ত রকম সবজি আমরা ইউজ করেছি, এখনও তো বাজারে শীতের সবজিগুলো পাওয়া যাচ্ছে। আর এই যে পাশে ভাত বসিয়ে দিয়েছি, আমাদের ভাতের হাঁড়িটা দেখেছেন কত বড়, বাড়িতে অনেক ফ্যামিলি মেম্বার, তাই আমাদের পাঁচ কেজির হাঁড়ি বসাতে হয়। এই বাড়িতে যখন নতুন বিয়ে হয়ে এসেছিলাম তখন কিন্তু এত বড় হাঁড়ি ছিল না, আর একটু ছোট ছিল। আস্তে আস্তে জনসংখ্যা বেড়েছে, হাঁড়িও বড় হয়েছে, কিন্তু তখনও আমি ভালো মতো ভাতের হাঁড়িটা নামাতে পারতাম না। আর এখন এত বড় হাঁড়িও কিভাবে চট করে নামিয়ে নিই, এটা কিন্তু নিত্যদিনের অভ্যাসের জন্য তৈরি হয়েছে। যে কোনো মানুষ কিন্তু এত বড় হাঁড়ি চট করে নামাতে পারবে না।
চলুন, ভাতও হয়ে গেছে, আর ওইদিকে প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে রেখেছি, যেটাকে এখনও ফোড়ন দেওয়া হয়নি। এরপর আমরা নিরামিষ তরকারিতে মনোযোগ করব। তো এই নিরামিষ তরকারি রান্না করাটা কিন্তু একদম সহজ। শুধুমাত্র একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আর নুন, হলুদ, একটু মিষ্টি, একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, ব্যাস পাঁচমিশালি সবজি তৈরি। এরপর আমরা কাঁঠাল কাটতে বসে যাব। কাঁঠাল কাটার জন্য আগে জরুরি প্রিপারেশনগুলো করে নিচ্ছি। কাঁঠাল কাটার জন্য সবথেকে জরুরি হচ্ছে তেল। তেল ছাড়া আমরা কাঁঠাল কাটতেই পারবো না। এরপর আমরা একটা বাটিতে নিয়েছি নুন আর হলুদ দেওয়া জল। কাঁঠাল কাটার আগে অবশ্যই কাঁঠালটিকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে জল দিয়ে, এর উপরে ধুলোবালি ময়লা যাতে চলে যায়। এরপর হাতে আমরা খুব ভালো মতো তেল মেখিয়ে নিব। কথাতেই আছে পিরিত কাঁঠালের আঠা একবার লাগলে পরে ছাড়ে না। তো যাতে হাতে কাঁঠালের আঠা না লাগে তাই খুব সুন্দর করে তেলটাকে মেখে নিলাম। এরপর নোংরা ফেলার জন্য নিচে একটা ঝুড়ি দিয়েছি আর একটা প্লাস্টিক নিয়েছি, যাতে এক্সট্রা আঠা যেগুলো পড়বে সেটা এই প্লাস্টিক দিয়ে আমরা মুছে নেব। ছোটো কাঁঠাল হলে তো কাটতে কোনো অসুবিধাই হয় না, কিন্তু আজকের এই কাঁঠালটা আমি একটু বেশ বড়ই নিয়েছি। ওজন করলে প্রায় দু কেজি ওজন তো কাঁঠালটার হবেই। তাই কাটতে আমার প্রথম অবস্থায় একটু অসুবিধা হচ্ছে। এই জায়গায় যদি বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকে অবশ্যই তাকে দিয়ে এটাকে কেটে ছোট করে নিতে হবে। আমার বাড়িতে কেউ ছিল না, তাই যুদ্ধ করে হলেও আমাকে কিন্তু এই পিসটা করেই নিতে হবে। আর এই প্রথম টুকরো করাটাই কিন্তু কাঁঠালের সবথেকে কঠিন পর্ব, পরেরগুলো কিন্তু খুব সহজেই হয়ে যায়। দীর্ঘ পাঁচ থেকে সাত মিনিটের যুদ্ধের পর আমি কিন্তু কাঁঠালটাকে পিস করতে পেরেছি। এখন কাঁঠাল কাটাটা অনেকটাই সহজ হয়ে যাবে। এরপর এক একটা সাইডকে আমরা চার টুকরো করে মানে টোটাল আট পিস করে নিচ্ছি। আমার বাবা বলেন যে কিপটা মানুষেরা কাঁঠাল কাটতে পারে না, কারণ কাঁঠাল কাটার সময় মানে ছোলার সময় এর নিচের চোচাটাকে অনেকটা মোটা করে ফেলতে হয়। তাই অনেকে যারা কাঁঠাল কিনে খান তারা কিন্তু এই মোটা করে চোচা ফেলতে আফসোস করেন যে ভাবেন এত মোটা করে ফেলবো তো সবটাই তো চলে যাবে। কিন্তু কাঁঠালের এই সবুজ অংশটা যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু সেদ্ধ হবে না। আর এই যে কাঁঠালের ওপরের যে মেজটা রয়েছে মাঝখানের, এটাকেও কিন্তু কেটে ফেলে দিতে হবে। এটা কিন্তু কখনোই সেদ্ধ হয় না। প্লাস এটা দিয়ে যদি আপনারা রান্না করেন কাঁঠাল তো সেদ্ধই হবে না, আরও তিতা লাগবে। আর এটাকে ভালো মতো কেটে নিয়ে তারপর কাঁঠালটাকে আমরা নিজের পছন্দ মতো ছোট বড় পিস করব। এরপর আমাদের কাঁঠালের পিসগুলোকে এই লবণ হলুদ দেওয়া জলের মধ্যে ফেলতে হবে। কেন বলুন তো? কারণ কাঁঠাল যদি আমরা কেটে এমনি রেখে দিই তাহলে কিন্তু কালো হয়ে যায়। দেখুন আমি যে বড় ডুমো করে রেখেছি সেগুলো কেমন সাইডগুলো কালো কালো হয়ে আসছে।
নিবাপম।
তাই পিসগুলো যদি এইভাবেই রেখে দিন সব কালো হয়ে যাবে। আর লবণ হলুদের জলের মধ্যে ফেললে পরে কাঁঠালের কষটাও বেরিয়ে যাবে আর কাঁঠালের রঙটাও ভালো থাকবে। এরপর হাতটাকে খুব ভালো করে তেল মেখে পরিষ্কার করে নিলাম। দেখুন হাত কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এখন কাঁঠালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি।
কাঁঠাল কেটে হাত তো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু বটির অবস্থা খুবই খারাপ। তো বটিটাকেও তো পরিষ্কার করতে হবে।
হুম।
তো এর জন্য কিন্তু খুব সহজ একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। আগুনে বটি বা ছুরি যেটা দিয়েই কাঁঠাল কাটবেন না, এইভাবে আগুনে খুব ভালো করে পুড়িয়ে নেবেন। দেখুন একদম পুড়ে গিয়ে কাঁঠালের আঠা টাঠা সব পুড়ে ছাই হয়ে বেরিয়ে গেছে। এইবার কাঁঠালগুলোকে রান্নার পালা। সবার প্রথমে কাঁঠালগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। বাজার থেকে কেনা কাঁঠাল কিন্তু অনেকেই প্রেশার কুকারে সিদ্ধ করে, কারণ ওগুলো কবের না কবের পাড়া। আর এটা যেহেতু চট করে গাছ থেকে পেরেই আমি রান্না করছি, তাই আমাদের প্রেশার কুকারে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবেই দশ মিনিট ভাপালে কাঁঠালগুলো একদম সেদ্ধ হয়ে যায়। এরপর এদিকে কাঁঠাল সেদ্ধ বসিয়ে আমি মশলাটা করে নিচ্ছি। আর যেহেতু বললাম আজ নিরামিষ দিন, পেঁয়াজ রসুন কিছুই খাবো না, তাই আজকে কিন্তু নিরামিষভাবে কাঁঠালটাকে রান্না করব। শুধুমাত্র আদা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কাঁঠালটাকে রান্না করব। আজকে মশলা পাটাতে করছি, মিক্সিতেও মাঝে মধ্যে করি, কিন্তু আমি আবার যেদিন মনে হয় আজ ভালো কিছু রান্না করব, ভালোভাবে রান্না করব, সেদিন পাটায় বেটে রান্না করি। যতই হোক পাটায় বেটে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু অনেকটাই ভালো হয়। কাঁঠাল সেদ্ধ হয়ে গেছে, তাই এবার কড়াই চাপিয়ে তাতে সামান্য তেল দিলাম। যেহেতু গরম অনেক বেশি পড়ে গেছে, তেল কিন্তু আমরা এখন একদম কম ব্যবহার করছি। এরপর কাঁঠালটাকে ভেজে নেওয়ার পালা। শুরুতেই যেমন সেদ্ধর সময় লবণ হলুদ দিয়েছিলাম, তাই এখন আর লবণ হলুদ কোনো কিছু দিচ্ছি না। জল ঝরিয়ে নিয়ে সোজাসুজি কাঁঠালটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম।
কাঁঠাল ভাজা বসিয়ে মনে পড়লো চালের ড্রামের মধ্যে আতা ফল রেখেছি, যেটা পেকে গেছে, তাই সেটাকে খাওয়ার জন্যে আমার বাবুকে ডাক দিলাম, আর ও ছুটে আসলো আতা ফল খাওয়ার
এই যে, এই যে।
ছুটি তাই বাড়িতেই
জন্য।
হুম, আতা ফলটা তো পাইকারি।
আছে, আর এই জন্যই আমি কাঁঠালও রান্না করতে পারছি, নয়তো স্কুলে ছুটতে হয় আর স্পেশাল কিছু রান্না করার সময় হয় না। আর বাড়িতে থাকলে ওই দেখুন নিচে ও রান্না করছে, ওপরে গ্যাসে আমি রান্না করছি, আর আমার পেছন পেছন রান্নাঘরের নিচে বসে ও রান্না করছে। মশলাপাতি তেল যা যা আমি ব্যবহার করি ওকেও অল্প অল্প করে সেগুলো দিতে হয়, ও নিচে বসে বসে রান্না করে। আতা ফলটা দেখি একদম পেকে সুন্দর সাদা মাখনের মতন হয়ে আছে, তাই ওকে ডাকলাম। একবার মুখে দিয়েই দানা দানা মুখে লাগলো, আর বিচি মুখে পড়াতেই ওর কিন্তু একটুকু ভালো লাগেনি। ও বলছিল আতা ফল খেতে এত বাজে, আমি আর খাবো না।
কালো কালো দানা, ও ভালো না।
আতা ফল খাওয়া শেষ, চলুন আবার রান্নায় ফিরি। তো এদিকে দেখছি কাঁঠালটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, তাই এবার কাঁঠালটাকে নামিয়ে নিচ্ছি। আবার কড়াইটাকে গ্যাসের উপর চড়ালাম, দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী আবার অল্প একটু তেল। যেহেতু ভাজার সময় অল্প তেল দিয়েছি, আবার কিন্তু সামান্য পরিমাণ তেলই দিলাম। দিয়ে এবার ফোড়ন দিয়ে দিব। ফোড়নে ছিল তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা এবং গোটা গরম মশলা। এরপর আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম।
আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে সামান্য একটু জল দিচ্ছি, কারণ এরপর আমরা শুকনো মশলা দেব। ঘরে যা যা বেসিক মশলাগুলো থাকে সেগুলোই দিচ্ছি, জিরে, ধনে, হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ আর সামান্য একটু মিষ্টি। নিরামিষ রান্নাতে মিষ্টি ছাড়া কিন্তু ভালো লাগে না। মিষ্টিটা কি হয় না, রান্নাটাকে একটু ব্যালেন্স করে। আর এরপরেই মশলাটাকে কষে নিয়ে আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কাঁঠালটাকে। আলু ছাড়া কিন্তু আমাদের কোনো রান্নাই চলে না। আমরা যাই রান্না করি না কেন তাতে অবশ্যই আলুর প্রয়োগটা থাকবে।
এটাকে
ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপর আমরা একটু ঝোল দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু হালকা গ্রেভি গ্রেভি করব। ঢাকা দিয়ে আবার একটু কিছুক্ষণ সেদ্ধ করলাম, দেখি কাঁঠালটা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে আর ঝোলটাও ফুটে উঠেছে। এইবার একটু গরম মশলা, একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে আমরা নামিয়ে নেব।
এই তো আমাদের নিরামিষ কাঁঠাল একদম তৈরি।
যদিও আমার কাঁঠাল কিন্তু পেঁয়াজ রসুন দিয়েই বেশি ভালো লাগে, তো ওই যে বললাম আমরা বাঙালি, আমাদের নিরামিষ মানেই পেঁয়াজ রসুন ছাড়া খেতে হবে, তাই আজ এইভাবে রান্না করে দেখালাম। এটাও খেতে কিন্তু দারুণ লাগে, আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। পেঁয়াজ রসুন ছাড়াও কাঁঠাল কিন্তু খেতে অমায়িক লাগে।
আর আমার সাথে অবশ্যই শেয়ার করবেন নিরামিষ কাঁঠাল আপনাদের কেমন লাগলো। শুধু এটাই নয়, আমার ভ্লগ আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না।
হ্যাঁ।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা করছি আরও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।